এ বিশাল ঠান্ডা জল, এই মেয়েকে রাখা যাবে না বেশিক্ষণ।
হাই এভরিওয়ান, আজকে কিন্তু একটা দারুণ ব্লগ আসতে চলেছে। তিন দিনের ব্লগ একসাথে শেয়ার করব তোমাদের সাথে। কোথায় যাচ্ছি বলো তো? মন্দারমনি। ওফ, কত দিন ধরে ভেবে রেখেছি যে মন্দারমনিতে যাব, যাওয়াই হচ্ছিল না। আর দেখবে জীবনে যদি কোনো জিনিস তুমি অনেক দিন ধরে ভাবো আর সেটা যদি হঠাৎ করে পেয়ে যাও, কতটা আনন্দ হয় বলো তো? তো আমার সাথে সেই রকমই হয়েছে। আর বাড়িতে নানা রকম ব্যস্ততা, আর নেল পলিশ পরা ছেড়েই দিয়েছি বলা যায়, তাই জন্য আর পরা হয়ে ওঠেনি। তাই বৌদিকে বললাম আমাকে একটু নেল পলিশ পরিয়ে দাও তো। তো বৌদি আমাকে সুন্দর করে নেল পলিশ পরিয়ে দিল। শুধু জাস্ট বাঁ হাতটাই পরেছি, ডান হাতে এখন আর পরি না, আগেও কোনো দিন পরতাম না। আর আমি তো বরাবরই লং ড্রাইভে যেতে ভীষণ ভালোবাসি, কারে করে কোথাও যেতে আমার ভীষণ ভালো লাগে। আর এবার একটু চা স্ন্যাক্স খাওয়ার জন্য চৌধুরী বলে হোটেল ছিল, মানে ধাবা টাইপের, সেইখানে গিয়ে দাঁড়ালাম। আর দুদিনের জন্য এই সাদা গাড়িটা আমাদের বাহন। আর এই দেখো হোটেলের ভেতরে চলে এসেছি, এখানে বসে আমরা চা খাবো আর তার সাথে কিছু স্ন্যাক্স নেওয়া হবে, স্ন্যাক্স খাবো। আর বাইরে যা গরম, গাড়িতে বসে কিন্তু সেটা বোঝা যাচ্ছে না, এতটা গরম। আর এখানে যদিও এসি ছিল। আর আমাকে কেমন লাগছে তোমরা বলো তো? এই হলুদ শর্ট কুর্তিটার সাথে আমি এই প্লাজো প্যান্টটা পেয়ার আপ করেছি। আর এদিকে বৌদি তো হেসে গড়াগড়ি অবস্থা। আমরা অনেক মজা করেছি, অনেক গল্প করেছি এখানে। আর এবার আমরা কি কি অর্ডার দিয়েছি তোমাদের চলো দেখাই। ফার্স্টেই চলে এলো আমাদের চা, যেটা ঠান্ডা ছিল, মানে খুব একটা গরম দেয়নি, খেতেও টেস্টলেস, চিনি দেয়নি। আমি নিজে বাড়িতে যখন বানাই তখন চায়ে চিনি দিই না, কিন্তু কোথাও যদি খাই আমি এক্সপেক্ট করি যে তারা চায়ে চিনি দেবে বা অথবা জিজ্ঞাসা করে যাবে বা পাউচ কিছু চিনির দেবে, কিন্তু সেসব কিছুই ছিল না, চাটা পুরো চিনি ছাড়া। আর তারপরে নিয়েছিলাম চিকেন ললিপপ, এখানে ছটা মতন ছিল। বেশ, এই এটা কিন্তু ভালো ছিল খেতে, বেশ ভালো লেগেছে খেতে। মাম্মাম এটা একটুখানি খেয়েছে আর আমিও খেয়ে দেখলাম, ভালোই ছিল। আদার একটা দারুণ ফ্লেভার ছিল। আর এরপর একটু চাউমিন নেওয়া হয়েছে। চাউমিনটা আমার কোয়ান্টিটি অনুযায়ী এইখানকার একটুখানি বেশি দাম লাগলো। তারপরে আইসক্রিম নিচ্ছিল বাচ্চারা, তো আমার মেয়ে নিল একটা আর বৌদির ছেলে একটা নিল। আর যদিও আমি গরম জিনিস খাওয়ার পর ঠান্ডা জিনিস খাই না, কিন্তু মেয়ে আমার তো পুরোটা খেতে পারবে না, সে আমাকেই খেতে হয়।
আর তোমাদের সাথে একটা কথা আমার শেয়ার করতে ইচ্ছে হলো যে আমি কোথায় বেড়াতে যাচ্ছি, তার কতটা জার্নি হচ্ছে সেটা কিন্তু ম্যাটার করে না, যদি আমরা জার্নিটা এনজয় করি। আর এই জার্নিটা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড আনন্দের আর ভীষণ ভালো লাগার, মজার তো বটেই। এবার কথা বলতে বলতে আমরা চলে এসেছি কোলাঘাটে। কোলাঘাটের শেরে পাঞ্জাবে খাবো এটা বলে রেখেছিলাম ওর বাবাকে যে আমি ডিনার করব বা সকালের দিকে যদি যাই ব্রেকফাস্ট করব এখানে। তো এখানের অনেক নাম শুনেছি। ফার্স্টেই দেখলাম বিরাট বড় একটা গেট, তারপর ওখানে কোলাঘাটও লেখা ছিল, I love Kolaghat এরকম। আর ভেতরে ঢুকে তো আমার জায়গাটা এত ভালো লাগলো, এত ভালো লাগলো, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না যে জায়গাটা কতটা হ্যাপেনিং ছিল। মানে জায়গাটার এত সুন্দর করে সবার জন্য অবাধ প্রবেশ ছিল, এত সুন্দর করে ওরা বাচ্চাদের জন্য রেখেছে দোলনা, ফোয়ারা রেখেছে, মাছ রেখেছে, অনেক রকমের অ্যাকোয়ারিয়াম ছিল। মানে জায়গাটা সত্যি অসাধারণ লাগলো। আর হালকা হালকা হাওয়া দিচ্ছিল, এত ভালো লাগছিল। তারপরে মামাম বায়না করছিলো ওই আইসক্রিমের দোকান বাস্কিন রবিন্স, ওইখান থেকে আইসক্রিম খাবে। আমি এর আগে একটা আইসক্রিম খেয়েছে বলে আমি এখান থেকে আর আইসক্রিম কিনে দিলাম না, বললাম যে না, এর আগে তুমি তুমি আইসক্রিম খেয়েছো, আর হবে না। তো এখানে কফি ওয়ার্ল্ড ছিল, আর এদিক থেকে দুই বন্ধু মিলে আসছে। আর এখানে ছিল বার কাম রেস্টুরেন্ট ছিল ওইদিকে, আর অনেকগুলো বসার জায়গা ছিল। আমরা এখানে অনেক গল্প করলাম, মজা করলাম, বসেছিলাম, অনেকক্ষণ ছিলাম আমরা, প্রায় এক ঘন্টা এখানেই কাটিয়ে দিয়েছিলাম। মানে যেই ধাবাটা তোমরা দেখলে সেই ধাবাটা থেকে একটু আগিয়ে এসে এটার মধ্যে ঢুকতে হবে। এটা মানে হোটেল আর ওটা হচ্ছে রেস্টুরেন্ট। আর এবার আমাদের যাওয়ার পালা, খাওয়া দাওয়ার পালা, পেটে তো ছুঁচো জন্মাচ্ছে সেই জন্য। তো এখানে খেলাধুলা চলছে, মানে ওই যে দেখছো ওই স্ক্রিনে খেলা চলছিল, আইপিএল যত সম্ভব। আর এবার মামামের সব হয়েছে, শুধু ফোয়ারার সামনে দাঁড়াবে, ও জল ধরবে, তাই জন্য ওর বাবা ওকে নিয়ে দাঁড়িয়েছিল, জল ধরা যাবে না। তো এবার এখান থেকে আমরা বেরিয়ে গিয়ে চলে গেলাম রেস্টুরেন্টটায়। বাইরেও খাওয়ার জায়গা ছিল, বাইরে ধাবা স্টাইলে ওই খাটিয়াগুলো পাতা ছিল, সেখানে আমরা খাইনি কারণ প্রচণ্ড গরম বাইরে। তো ভেতরে ঢুকে কতটা শেরে পাঞ্জাবে খেয়ে আশা হত হলাম না আশা পূর্ণ হলো সেটা দেখা যাক। তো আমরা ছজনা ছিলাম, আর আমাদের যে গাড়ি চালিয়ে নিয়ে গেছিলো সেও আমাদের পাড়ার দাদা ছিল, তো ওকে নিয়ে সাতজনা। তো আমরা কী কী অর্ডার করেছি চলো তোমাদের দেখাই। ফার্স্টে নিয়েছি দুটো এগ তড়কা আর ছখানা তন্দুরি রুটি, আর ভাত নিয়েছিল দু প্লেট, আর ডাল ছিল তার সাথে, আর চিকেন কষা এক বাটি। তো খাওয়া দাওয়ার কোয়ান্টিটি ঠিকঠাক, কিন্তু দাম তো অত্যাধিক হবেই।
সেটা কথা না, কিন্তু কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই তো ভালো হতে হবে। কোয়ান্টিটি অনেকটা দিলে কোয়ালিটি যদি কমা হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। তো জানি না আমার কেন ভালো লাগেনি, নুন কম, টেস্টলেস। তারপরে পেট তো সেভাবে ভরেনি, কারণ খাওয়া দাওয়া মানে সেইভাবে হয়নি আমাদের। তো আমিনিয়াতে ঢুকলাম, একদম পাশেই ছিল দু তো ওখান থেকে আমিনিয়া থেকে একটা স্পেশাল বিরিয়ানি অর্ডার করলাম। বিরিয়ানিটা যে কী মারাত্মক লেভেলের খেতে ছিল তোমাদের কি বলি, ভীষণ ভালো ছিল। তো ওরা বললো আপনারা দশ মিনিট বসুন, আমরা এক্ষুনি তৈরি করে দিচ্ছি। তো দশ মিনিট বসলো, মামাম ভেতরে ঢুকেছিল, আমিও ভেতরে ঢুকলাম। ভীষণ ভালো মানে রেস্টুরেন্টটা দেখতে ছিল। তারপরে পৌঁছে গেছি ফাইনালি মন্দারমণিতে। আর যেহেতু আমরা রাতে বেরিয়েছিলাম, বিকালে বেরিয়েছিলাম, আমরা কিন্তু ভোরবেলায় এসে পৌঁছে যাই। ভোরবেলায় তো কোনো হোটেল খোলা থাকবে না, আমরা তো আগে থেকে বুকিং করে আসিনি। তো তাই জন্য পুরো ভোরের যে সানসেটটা ছিল তা আমরা ভীষণ ভালোভাবে উপভোগ করেছি। আর ভীষণ ভালো লাগছিল, তোমাদের বলছি তো ভীষণ ভালো লাগছিলো। সমুদ্রের পাড়ে না নেমে থাকতে পারি না আমরা, সারা রাত সবাই জেগে, অলমোস্ট সবাই জেগে, আমার মেয়েও জেগে, শুধু ওই বৌদির ছেলে খালি ঘুমিয়েছে। আমরা সবাই কথা বলে গল্প করে ভীষণ আনন্দ করে সময়টা কাটিয়েছি। একবারও মনে হয়নি যে ঘুম পাচ্ছে বা ঘুম মানে ক্লান্ত লাগছে। ক্লান্ত তো সবার ই ছিল, কিন্তু ঘুম পাচ্ছে এরকম মনেই হয়নি। সমুদ্রের কাছে এসে এসেছি আর ঘুম পাবে এরকম তো হতেই পারে না, তাই না? তো এখন কোনো ক্লান্তি নেই, ক্লান্তিটা হবে খাওয়ার পর, মানে খাওয়ার পর আর বিছানা থেকে উঠতে ইচ্ছা করবে না, এরকমটা আমাদের সাথে হয়েছে। তো সমুদ্রে এসেছি, পা ভেজাবো না তাই হয়? তো সমুদ্র দেখা সারা, এবার তো হোটেলে যেতে হবে, তাই তো? তাই জন্য আমরা তিন চারটে হোটেল রিসর্ট দেখছিলাম, কোথাও কোনো খালি নেই, কারণ আজকে ছিল পিক ডে, অর্থাৎ শুক্রবার, তো সব জায়গায় বেশিরভাগই বুকিং ছিল। কিন্তু ধৈর্য ধরলে ভালো ফলটাই মেলে। তো আমার ঘরটা এত পছন্দ হয়েছে কি বলবো, মানে বাজেট অনুযায়ী ঠিকঠাক ছিল। আমরা তো থাকবো এই দিনটাই শুক্রবার, তাই জন্য সেইভাবে যে খুব হাইফাই কিছু লাগবে তা নয়, এসি থাকতে হবে, আর ঘরের কালারটা একটু সাদা ফাদা এরকম হতে হবে। যেই ঘরগুলো দেখে এসেছিলাম কালারগুলো বাপরে বাপ, সেই কমলা নীল এরকম আমার একদম ভালো লাগে না। তারপরে এইখান থেকে এত সুন্দর একটা ভিউ ছিল না, খুব ভালো লাগছিলো। এই ব্যালকনিটা দারুণ ছিল। দাদাদের ঘরটা নিচে ছিল, যে আমাদের সাথে যে যারা গেছে। আর এবার একটু ফ্রেশ হব। মামাম তো আমার এই ব্যাগটা নিয়ে, এই ব্যাগটা বার করেছিলাম বিচে যাওয়ার সময় নিয়ে যাব। তো মামাম এইটা ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, এবার আমি যাব ফ্রেশ হতে। তো তারপরে তোমাদের সাথে এসে কথা হচ্ছে।
তো চলে এসেছি ফ্রেশ হয়ে। এখন মামামের চোখেও ঘুম নেই, এখন সাড়ে আটটা বাজে, আমাদের এখনও চা খাওয়া হয়নি। আর ঘরে ছিল একটা অরিও বিস্কুট, সেই অরিও বিস্কুট মামাম আর আমি খেলাম। আর ওর বাবা গেছে ফ্রেশ হয়ে নিচে চা আর খাবার দাবার আনতে। আর এখানেও এসে মামামের ছোটা ভীম দেখতেই হবে। আর খাবারও চলে এসেছে, আর মামামও ঘুমিয়ে পড়েছে, সারা রাত ঘুমায়নি, এখন সাড়ে আটটা বাজে অলমোস্ট ও ঘুমিয়ে পড়েছে। আর আমাদের এনেছে লুচি, তার সাথে ছোলার ডাল, আর ছিল ম্যাগি। তো মামামকে ঘুমের মধ্যেই দু এক রোজ যা খেলো খেলো, তো খাইয়ে একটু রেস্ট নিলাম, প্রায় দেড় ঘন্টা মতন রেস্ট নিয়ে এখন যাব সমুদ্রে। তো আমার বর বলছে এই বউটার তো সারাদিন ভিডিও, কি করছে, বিরক্ত লাগছে, চলো তাড়াতাড়ি। তো চলে এলাম সমুদ্রে। আহা হা, কতদিন পর শব্দটা শুনতে পেলাম। যদিও এর আগে এসে গেছি একবার পুরীতে, তো আবার সেই পাঁচ বছর পর সমুদ্রের দেখা মিলল। যাই হোক, ফাইনালি ভগবান আমাকে এই সমুদ্রে টানলো, তো আসতে পেরেছি, তাই জন্য থ্যাঙ্কফুল গডের কাছে, ভগবানের কাছে। তো এই সময়টা না সত্যি বলে বলে বোঝানোর মতন না, এত রোদ ছিল, ভর ভরকে সানস্ক্রিন মেখে এসেছিলাম। আর ভীষণ আনন্দ হচ্ছিলো যে আর কতক্ষণই এখানে আছি, দু ঘন্টা টানা আনন্দ করব, সমুদ্রে স্নান করব, আর এরপর সমুদ্রে স্নান করে গিয়ে সুইমিং পুলে যাব। তো তোমরা দেখতে থাকো আমরা কতটা মজা করেছি। আমার মামামও কিন্তু ভীষণ মজা করেছে, তার সাথে ওই বাচ্চাটাও। তো মামাম দু ঘন্টা আড়াই ঘন্টা প্রায় ছিল জলে, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে ঠান্ডা লেগে যায় কিনা। তারপর ওখানে সমুদ্রে স্নান করে এসে আমরা সুইমিং পুলে এলাম আর সবাই মিলে স্নান করতে নামলাম। তো একটা প্রবলেম হয়ে গেছিলো, সেই জন্য বৌদি আর বৌদির ছেলে চলে গেল ঘরে, আর আমার মামাম আমি না যেতেই গিয়ে দেখি ও সুইমিং পুলে ঢুকে বসে রয়েছে। আর লিটারেলি ও পুরো কাঁপছে, সুইমিং পুলের জলটা এতটা ঠান্ডা ছিল, ভীষণ ঠান্ডা ছিল, যা বাচ্চাদের জন্য না পুরো ঠান্ডা লেগে যেত। তো ওকে মানে তাড়াতাড়ি করে উঠিয়ে মানে ভালো করে আবার স্নান টান করিয়ে জামা কাপড় পরিয়ে দিলাম। আর এরপর কি আমাদের বাবা মা হলে যা হয় ওই আর কি, মোটামুটি হলো স্নান টান, রেডি হয়ে চলে এসেছি নিচে, খা খেতে যাবো এবার দুপুরের খাবার। আর আমার বর তো সারাক্ষণই ফোনে, বুঝতে পারছি না বেড়াতে এসছে আমাকে নিয়ে না ফোনকে নিয়ে, জানি না, সারাক্ষণ ফোনে বিজি। আর এবার এই মন্দিরটা তো মন্দারমনির ফেমাস মন্দির, এই মন্দিরটা আমরা যখন সকালবেলা এসেছিলাম তখনও খোলা ছিল দেখেছিলাম, আর এখন বন্ধ। আর এই তারামা হোটেলে আমরা খেলাম, এত ভালো খাওয়া দাওয়া দুপুরবেলা খেলাম, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, শুক্তো, চিকেন সব কিছু ছিল, ডিম। তো এবার মাম্মামকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। এবার আমরাও একটু শোবো। একটু শোবো করতে করতে সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে। আর কখন যে বেজে গেছে বুঝতেই পারিনি, কারণ অ্যালার্ম দিয়ে রেখেছি উঠবো বলে। আর মামামের ট্যান্ট্রাম শুরু, কারণ এখন কাঁচা ঘুমে উঠেছে, ও তো বাড়িতে থাকলে সাড়ে পাঁচটা ছটা অবধি ঘুমায়, তো সেই কারণে আর রাতেরবেলা কালকে ঘুমায়নি, সেই কারণে একটুখানি জ্বালাতন করছিল। আর এখন আমরা দীঘা যাচ্ছি, দীঘা যাওয়ার উদ্দেশ্যে বেরোলাম। তো ঢেউ সাগর দেখার ইচ্ছা ছিল, তারপরে মিউজিয়ামটা তো এখন বন্ধ হয়ে গেছে, মিউজিয়ামটা কালকে সকালবেলা যাব। সত্যি কথা বলতে ঘুরতে আসলে না একটু হাতে সময় নিয়ে আসা ভালো, একদিনে সব কিছু দেখতে পারা যায় না, তাহলে কিন্তু সমস্যা হয়ে যায়, না রেস্ট নেওয়া যায়, না খাওয়া যায়, না একটু রিল্যাক্স করে থাকা যায়। এবার আমরা ঢুকছি দীঘায়, দীঘার সেই ফেমাস গেট। ফার্স্টে আমাদের নিউ দীঘাটা পড়লো, কিন্তু আমরা প্রেফার করলাম ওল্ড দীঘাটা, কারণ ওল্ড দীঘাটা নতুন করে সাজানো, ওল্ড দীঘাটা বেশি হ্যাপেনিং। যারা তোমরা দীঘাতে আসতে চাও, যদি তোমরা রিল্যাক্স করতে চাও তাহলে তার জন্য মন্দারমণিটা বেস্ট, একদম আরামসে স্নান করার জন্য, সমুদ্রে ছবি টবি তোলার জন্য অনেক ভালো জায়গা। আর ওল্ড দীঘা মানে ওল্ড দীঘার এই জায়গাটা ভীষণ হ্যাপেনিং সন্ধেবেলাটা, সকালবেলাটা সব জায়গায় ফাঁকা, কেউ থাকবে না। বিকালবেলাটা কিন্তু বেশি জমজমাট এই ওল্ড দীঘাটাই, আর সকালবেলায় সব জায়গায় সমান। এবার চলে এলাম দীঘার সমুদ্র দেখে, ওখানে একটু লেবু চা খেয়ে চলে এসেছি এইসব কেনাকাটা করতে। খুব বেশি কিছু কিনিনি, সব কিছু দেখেছি বেশিরভাগ জিনিসই, কেনাকাটা খুব একটা হয়নি। তো বুদ্ধদেবের এই মূর্তিটা দেখছিলাম, তারপরে ব্যাগের কালেকশন, এই বারোদোলের মেলায় কৃষ্ণনগরে গিয়ে যা দেখেছিলাম এখানেও সেম, ভ্যারাইটিটা একটু বেশি। তো দামটাও ওই বারোদোলের, আমাদের কৃষ্ণনগরের বারোদোলের মেলা থেকে অনেক অনেক কম দাম। তো এখানে এসে এই গণেশগুলো দেখতে আমার খুব ভালো লাগছিল, তো গণেশগুলো একটা নিলামও, এই গোলাপি রঙের এই গণেশটা নিয়েছিলাম, ওই মোটামুটি সত্তর আশি টাকা করে নিল। ভেতরের দিকে যত দোকানের দোকানের ভেতরে যাবে তত দাম বেশি হবে। এই সাকুলার প্ল্যান্টটাও ভীষণ ভালো লাগছিল, তো ওটা দেখলাম, পরে এসে নেব। তো এখানে বিভিন্ন ধরনের মূর্তি ছিল ঠাকুরের, সবই ভালো লাগছিল, কিন্তু সেভাবে নেওয়ার কোনো ব্যাপার ছিল না। তো এই ব্যাগটা দেখো, এই ব্যাগটা দুশো মানে আড়াইশো টাকা বলছিল, আর আমি অনলাইন থেকে আমার ওই ব্লু কালারের ব্যাগটা নিয়েছি, প্রায় সাড়ে পাঁচশো ছশো টাকা নিয়েছে। এত বেশি দাম অনলাইনে জিনিসপত্রের যে মানে হাত দেওয়া যায় না। আর এখানে এসে মামাম নিজের মতন জিনিস পছন্দ করছে, নিজে কিনে নিচ্ছে, পরে নিচ্ছে, কোনো ব্যাপারই না ওর। এখন ইদানিং আমি দেখছি স্টাড কানের পরতে আমার বেশি ভালো লাগে, মানে টপ জাতীয় কোনো কানের। তো ওইখান থেকে একটা তুলে নিয়েছি। আর এবার দেখছিলাম প্রচুর প্রচুর চাবির রিং, যেগুলোর কোনোটাই আমার নেওয়া হয়নি পরে। তো এখানে ভালো লাগছিলো চাবির রিংগুলো, ভাবলাম নেব, কিন্তু আর নেওয়া হয়নি। এরপর মাম্মামকে খালি দেখো, ওই দেখো। এরপর এই অনেক ধরনের কানের দেখলাম, দেখতেই বেশি ভালো লাগছিল। সেভাবে কিছু কিনিনি, কারণ সব দোকানেই একই দাম, দাম করার কোনো ব্যাপারই ছিল না। তো এইখানে এলাম, এখানে এসে একটা মামামের জন্য চুড়ি পছন্দ হয়েছিল, সেই চুড়িটা ওকে পরিয়ে দেখাচ্ছিলাম। আর আমার দুটো ক্লিপ নিয়েছিল, ক্লিপগুলো সত্যি বলতে এত ভালো হয়েছে, তিরিশ টাকায় এই ক্লিপ পাওয়া যাবে না আমাদের এখানে। তো এই কানেরগুলো ভালো লাগছিল, জাস্ট ভালো লাগছিল বলেই ভিডিও করা। আর এই ব্যাগগুলো দেখো, ব্যাগগুলো কি কালারফুল না, ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর ছিল। তো এই ছোট্ট ছোট ব্যাগগুলো ওর বাবা নিতে বলছিল মামামের জন্য, আমি আর নিইনি। তো এই পাউচগুলোও নেওয়ার ইচ্ছে ছিল। আমি সেইভাবে যে কেনাকাটা করেছি, কেনাকাটা আমি সেইভাবে করিনি, কারণ কীভাবে করবো, মামাম একবার এদিকে চলে যাচ্ছে, একবার ওদিকে চলে যাচ্ছে, ভিডিও করবো না কিনবো নাকি করবো। তারপর শাঁখা টাকা দেখছিলাম একটু। আর সত্যি বলতে বাচ্চা নিয়ে কোথাও ঘুরতে আসা, তার টেক কেয়ার করা, তার খেয়াল রাখা, আবার জিনিসপত্র কেনা, ঘোরা, ভীষণই একটা টাফ ব্যাপার আমার কাছে হয়ে যায় এক এক সময়। আর সমুদ্রে স্নান করে আসার পর আমি শ্যাম্পু দিয়ে স্নান করেছি, জানি না চুলগুলো কেন এত আঠা আঠা রাফ হয়ে গেছিলো, পুরো আটকে আটকে যাচ্ছিলো স্কিনের সাথে। এরপর মাছ দেখলাম, সবাই দীঘাতে মাছ খায়, কিন্তু আমি একদম মাছের ভক্ত নই, আর ওই দীঘার মাছ তো একদমই না, জাস্ট ভিডিও করলাম। এরপর বাড়ির সবার জন্য, মানে যাদের যাদের দেবো ভেবেছি, তো সবার জন্য এই গণেশের মূর্তিগুলো দেখছিলাম, নিয়েওছি গণেশের মূর্তি তিন চারটে। তো তারপর মামাম খিদে পেয়ে গেছিলো, তো ওকে নিয়ে চলে এলাম ওয়াও মোমোতে। ওয়াও মোমোতে এসে দুটো মোমো অর্ডার করেছিলাম ওর জন্য, একটা হচ্ছে চিজি চিজি মোমো, আর একটা হচ্ছে এমনি জাস্ট নর্মাল স্টিম মোমো। তো ও তো জানোই কোনো কিছুই ভালো করে সেভাবে মন দিয়ে খায় না, ওই খাবো বললে খায়। তো তারপরে আমি আমরাই খেলাম। আর এই গাড়িগুলোতেও চেপে আমাদের ওল্ড দীঘা ঘোরা কমপ্লিট। এবার একটু নিউ দীঘাতে যাব, পাশেই প্রায় এখানে বেজে গেছিলো সাড়ে নটা। আর আমার ওল্ড দীঘাটাই বেশি ভালো লাগলো নিউ দীঘার থেকে। তো এখানে কাজু বাদাম দেখা হচ্ছিল। আর এই নিউ দীঘার সমুদ্রের পাড়টা এই দিক এখান দিয়ে নামা যায় আর কি। আর এই জায়গাটাও বেশ হাওয়া দিচ্ছিল, গরমটা একটু হলেও কমেছে। তো আমরা এসেছিলাম সমুদ্রের পাড়ে।
সমুদ্রের পাড়ে এসে আবার জলে পা ভিজেছি। ওল্ড দীঘাতে সমুদ্রে নামিনি, নামার কোনো সেভাবে পজিশন পাইনি অন্ধকারে, তো এখানে নামার পজিশন ছিল। আর রাতের বেলা খাওয়া দাওয়া করে হোটেলে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছিলো। আর আজকে হচ্ছে নেক্সট ডে, বাড়ি আসার দিন। আমার একদম বাড়ি আসার ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো যে এই দিনটা এখানেই থেকে যাই তাহলে একটু ভালো লাগতো, কিন্তু আসা মানে থাকার উপায় ছিল না। তো সকালবেলা উঠে মামাম দেখো ঘুমিয়ে জোরে তাকাতে পারছে না, আমার কোলেই থাকবেও, কারোর কাছে যাবে না। তো আমরা ডিম টোস্ট খেলাম। এরপর মামামকে বললাম আইসক্রিম খাবি? আর ওকে কে দেখে, ও তো ঘুম থেকে সরাসরি উঠে একদম হ্যাঁ মামা খাবো, আইসক্রিম খাবো। তো আইসক্রিম নিলাম, অরুণ আইসক্রিম। আবার কবে আমাদের ওখানে গেলে অরুণ আইসক্রিমটা দেখা মিলবে জানি না। আমাদের নবদ্বীপ থেকে কৃষ্ণনগর অবধি এখন অরুণ আইসক্রিম পাওয়া যায় না, তো তাই জন্য এখানে মন ভরে অরুণ আইসক্রিম খেলাম। তো অনেকগুলো নিয়েছিলাম, প্রায় তিন চারটে নিয়েছিলাম। একটা ওই বৌদির ছেলেকে দিলাম, আর মামাম খেলে একটা, আর আমি খেলাম একটা। তারপর আমাদের আবার দীঘাতে আসতে হলো দীঘার মিউজিয়াম দেখার জন্য। এখানে একটা সুন্দর মিউজিয়াম ছিল। মিউজিয়ামে বিনা টিকিট ছিল, কোনো টিকিট নেয়নি, কিন্তু কোনো রকমের ভিডিও করা যাবে না। তো এখানে বিভিন্ন ধরনের যে জলজ প্রাণীগুলো আগে ছিল এখন আর নেই, বিলুপ্ত প্রায়, সেই প্রাণীগুলোকে ওরা রেখে দিয়েছে সংরক্ষণ করে। ভালো লাগলো দেখে। আর এবার একটু চা খেতে নামলাম একটা দোকানে রাস্তার পাশেই, সেখানেই আমরা জলখাবার খেয়ে নিলাম। ভাত, ডাল, আলু ভাজার সাথে মাছ, আমি দু রকমের সবজি দিয়ে খেলাম, মামামকে খাওয়ালাম। আর সবার চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো সবাই কতটা টায়ার্ড, কারণ আমাদের রেস্টও নেওয়া হয়নি, খালি ঘোরা হয়েছে। তো সেই কারণে সবাই ভীষণ টায়ার্ড, বাড়ি যাওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে। আর এখানে জোরে একটা মিউজিক বাজাচ্ছিল, তো মামাম সবাই মিলে নাচানাচি হচ্ছিল। এবার আবার একই নিয়মে জীবনটা চলবে, এই একদিনের একটু রিল্যাক্স তো করাই যায় সবাই মিলে গিয়ে। তো একদিন বেশ ঘোরার জন্য মন্দারমনি দীঘা বেস্ট, কিন্তু আমি বলবো একদিন মন্দারমনি ঘোরো, একদিন দীঘা ঘোরো, কারণ মন্দারমনি দীঘা দুটো একদিনে হয় না, যেটা আমরা করেছি। তো তারপরে আবার বিকাল হয়ে গেছে, প্রায় সাড়ে চারটে বেজে গেছে। এখনও আমরা বাড়ি যেতে এক দেড় ঘন্টা লাগবে। তো এখানে আমরা চা খেলাম, সাথে একটা খাস্তা বিস্কুট। চাটা আমার এত ভালো লেগেছিল যে বলার কথা না, আমি একটা কাপের জায়গায় দুটো কাপ খেলাম। মামাম আবারও আইসক্রিমের বায়না করলো। সব বায়না যে ওর রাখা হয় তা নয়, কিন্তু একজনা খেলে আরেকজনের দেখে খেতে ইচ্ছা করে, এটা কিন্তু ফ্যাক্ট। তো গাড়িতে প্রায় আমাদের আট ন ঘন্টা লেগে গেছে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে। বাড়ির এখন কাছেই চলে এসেছি। ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই মন্দারমনি দীঘা দুদিন হাতে নিয়ে ঘুরে এসো।